Hello everyone, welcome to our YouTube channel Officially Updates. তো আমরা এই মুহূর্তে রয়েছি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের অনেকেরই এই স্কলারশিপ সম্পর্কে যারা 2024-25-এ অ্যাপ্লিকেশন করেছো, তাদের পরে ভেরিফিকেশন হয়েছে, ঠিক আছে। তো অনেকেরই কিন্তু status application forwarded by HY হয়ে রয়েছে, আবার কিছু জনের কিন্তু স্ট্যাটাস কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ রয়েছে, scholarship amount not disbursed yet, তো এরকম শো করতেছে। তো তোমাদের অনেকেরই ইনকোয়ারি আছে যে তোমাদের যে বা নতুন আর পেমেন্ট সেটা কবে থেকে রিলিজ করবে, এই নিয়ে অনেক ইনকোয়ারি রয়েছে। দীর্ঘদিন ধরে তোমরা এই বিষয়ে টেনশন রয়েছে, বা এর লাস্ট ডেট কবে সেটাও কিন্তু এখানে দেওয়া নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে। লাস্ট ডেটটা এখনও কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু চলছে, ক্লোজিং ডেট কিন্তু কিছু দেওয়া নেই। তো তোমাদের অনেকের ইনকোয়ারি আছে যে পেমেন্ট কবে থেকে ছাড়বে, তো এই মুহূর্তে কিন্তু কোনো তোমরা তথ্য জানতে পারছো না বা কোনো এখানে আপডেট কিন্তু সেরকম নেই। তো ধরুন এখানে কিন্তু একটা আবার নতুন একটা পপ আপ দিয়েছে, যেখানে দেখতেই পাচ্ছ স্ক্রিনের ওপরে, যেখানে একটা অর্ডার নাম্বার দেওয়া রয়েছে 4869, যেখানে তোমাদের SVMCM scholarship সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়েছে যে যে সমস্ত স্টুডেন্টের অ্যাকাউন্ট, ঠিক আছে, বাইরে রয়েছে, ঠিক আছে, যাদের টাকা পেতে তোমার সমস্যা হচ্ছে তাদেরকে কিন্তু পশ্চিমবাংলার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে, নির্দিষ্ট একটা ব্যাঙ্কে গিয়ে সেখানে গিয়ে তোমাদের তারপরে কিন্তু ডকুমেন্ট কিন্তু লগ ইন করে কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এরকম নোটিফিকেশন কিন্তু শো হয়েছে। আর এটার আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমাদের বলেছিলাম যে এখানে দেওয়া রয়েছে the candidate যে সমস্ত যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা নিয়ে তোমরা টাকা পাচ্ছ না, সে সমস্ত একটা আপডেট অলরেডি দিয়েছে, ঠিক আছে। তোমাদের এখন কথা হচ্ছে তোমাদের পেমেন্টগুলো কবে থেকে ছাড়া হবে, যাদের এই অ্যাপ্লিকেশনগুলো যাদের ফরওয়ার্ডেড বা HY হয়ে রয়েছে তাদের কবে থেকে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, ঠিক আছে, এবং যাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে রয়েছে তাদের স্যাংশন কবে হবে, এরকম তোমাদের একটা স্ট্যাটাস দেখাচ্ছে এখানে। যেরকম এখানে দেখতে পাচ্ছ যে application approve scholarship amount not disbursed yet, তো এর কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং এর কিন্তু পেমেন্টের জন্য অপেক্ষা করছে, অর্থাৎ যখন কিন্তু এই রিলেটেড বা রিগার্ডিং ফান্ড অ্যাভেলেবেল হবে তখনই কিন্তু এই যে ক্যান্ডিডেট স্কলারশিপটা তখন কিন্তু স্যাংশন হয়ে যাবে এবং it may take a few days এরকম একটা স্ট্যাটাস শো করবে। তার 2-3 থেকে এক সপ্তাহের মধ্যে টাকাগুলো কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে যায় স্বাভাবিক, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে। তো এর কিন্তু টাকা পেয়ে যাবে, যেহেতু এর অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, স্কলারশিপ যখনই ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হবে রিগার্ডিং তখনই কিন্তু এর কিন্তু স্যাংশন হয়ে যাবে এবং কিন্তু টাকা পেয়ে যাবে। তো এর কিন্তু কোনো খুব একটা কিন্তু বেশি সময় লাগবে না। তো অনেকেরই কিন্তু বিভিন্ন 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 ক্ষেত্রে কিন্তু এই SVMCM scholarship তোমাদের সমস্যা রয়েছে, কেউ হয়তো টাকা পাচ্ছ না বা কেউ হয়তো অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন হয়ে রয়েছে, ফরওয়ার্ড বার কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না, তাহলে সেই মতো এখন কিন্তু সেরকম কাজ হয়তো হচ্ছে না, সেরকম কিন্তু আপডেট কিন্তু উঠে আসছে না। তো তোমাদেরকে বলবো এই মাসটা তোমাদেরকে দেখতে হবে। আজকে তোমাদের হচ্ছে 18 তারিখ ভিডিওটা আমি ক্রিয়েট করছি, ঠিক আছে। তো এই মাসটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। ভিডিওটা পাবলিক করবো হয়তো দু একদিন পরে, বা আজকে 18 তারিখ ভিডিওটা আমি ক্রিয়েট করছি।
ঠিক আছে? তোমাদেরকে বলবো, তাদের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এরকম স্ট্যাটাস রয়েছে, তোমরা এই জুন মাসটা নাগাদ অপেক্ষা করো। আশা করবো তোমাদের জুন মাসের লাস্ট উইকের মধ্যে কোনো একটা অবশ্যই কিন্তু আপডেট আসতে পারে ফান্ড রিলেটেড বা ভেরিফিকেশন রিলেটেড। তাই তোমাদেরকে বলবো তোমাদের স্থিতি চেক করো, তোমাদের স্কলারশিপ সেটা চেক করবে কীভাবে। তোমাদের যে দেখতে পাচ্ছ যে SVMCM scholarship official website দেবে, SVMCM লিখবে, লিখে তোমাদের মোবাইল থেকে যদি করে থাকো তো মোবাইলটা ডেস্কটপ মোডে করে নেবে, এবং যদি ডেস্কটপে করে থাকো তাহলে এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন লগ ইন বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন লগ ইন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছ যে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ তোমার যে WBK number রয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দেবে। তারপরে তোমার যে পাসওয়ার্ড দিয়ে রয়েছে অ্যাপ্লিকেশন করার সময় সেই পাসওয়ার্ডটা দেবে এবং ক্যাপচার কোডটা ফিল করলে লগ ইন অপশানে ক্লিক করলে তোমার সামনে কিন্তু এই স্ট্যাটাসটা কিন্তু শো হবে। তো এভাবে তোমাদের স্ট্যাটাস চেক করতে পারো। তো এটা ছিল তোমাদের কিছুটা আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরকম স্কলারশিপ বিষয়ে গাইড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে।